মুফতি আমির হামজার পিছনে এত সমালোচনা কেন জানেন মূল কথা হলো আজ থেকে চিন্তা করবেন কয়েক মাস আগেও কিন্তু তার এত সমালোচনা ছিল না শুধুমাত্র এমপি পদপ্রার্থী হওয়ার কারণে যে একজন আলেম এমপি পদপ্রার্থী হয়েছে আল্লাহ যদি বিজয়ের মালা পরাইয়া সংসদ পর্যন্ত চলে যায় অনেক রাম বামের ঘুম হারাম হবে কথা বলে ঠিকের হুজুর মানতে না যে অনেক আমির হামজার সংসদে যাবে আরে ভাই আপনিও যান আপনিও এমপি হয়ে চলে যান না সংসদে সমস্যা কথা ওখানে যায়া দেখেন তো এই পার্লামেন্টে আল্লাহর আইনটা চালু করা যায় কি না সবাই মিলে চেষ্টা করেন বাংলাদেশটাকে একটা সুন্দর বাংলাদেশ গঠন করা যায় কিনা শান্তির বাংলাদেশ করা যায় কিনা সবাই মিলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে সুদমুক্ত চাঁদাবাদ মুক্ত একটা সুন্দর বাংলাদেশ করা যায় কিনা সবাই চেষ্টা করেন কথা কয় না কে আমির হামজার শত্রু বেড়ে গেছে তাতে কি হয়েছে কি হয়েছে যত সমালোচনা করবেন উনি যদি অপরাধী না হয় কি বলেন তাতে কি সম্মান কমবে না আল্লাহ বাড়ায় দিলে আমরা বলতে চাই আমির হামজা ভাইকে ভাই আরো সতর্ক থেকে কথা বলবেন কারণ আপনার প্রত্যেকটা কথা এখন রেকর্ড করা হচ্ছে আর বাতিল শক্তিরা টাকায় আছে যে একটু নির্বিষ হয়ে গেলে ওইটা দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে কথা ঘর দেখে আমির হামজা ভাই সতর্ক থাকবেন বিশেষ করে রসুলের ব্যাপারে কথা বলতে গেলে আল্লাহর ব্যাপারে কথা বলতে গেলে শব্দ চয়নের ক্ষেত্রে অবশ্যই প। সতর্ক থাকতে হবে যাতে রসুলের শানে চুল পরিমানে না হয় কথা বলে ঠিক আমরা এটা সতর্ক থাকবো ইনশাল্লাহ নবী আমাদের কলিজার টুকরা নবী কথা বলেন না নবীর সম্মান মর্যাদা কে দিয়েছেন আল্লাহ ও ইননাকা লাআলা খুলুকিন আযীম নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী আযীম আরবীতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না বলেন আল্লাহু আকবার যে নবী 63 বছরের जिंदगीতে একটি মিথ্যা কথা বলেননি আল্লাহু আকবার বলেন সেই নবীর সম্মান মর্যাদা আল্লাহর বুলালামিন বৃদ্ধি করেছেন আল্লাহর পরেই যার সম্মান তার নাম মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলাইসাল্লাম নিঃসন্দেহে আমির হামজা ভাইও রসুলকে কলিজাদে মহাব্বত করেন শব্দ চয়নের ক্ষেত্রে হয়তোবা তার ভুল হয়ে গেছে উনি তাহার জোট করে আল্লাহর কাছে মাফ চেয়েছেন আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন কিন্তু যারা সমালোচনা করতেছেন কাফের ফতুয়া দিচ্ছেন গাজাখোর বলতেছেন স্যান্ডেল পেটা করতে চাইতেছেন জুতার বাড়ি মারতে চাইতেছেন তাদের অবস্থা কি হবে এত বাড়াবাড়ি করা আমাদের ঠিক না কথা বলে না কেন আল্লাহ যেন আমাদের দান করে কথা আপনার মানুষের সমালোচনা করে মজা লাগে নিজের আত্ম সমালোচনা মুফতি আমির হামজা ভাই একটি সংবাদ সম্মেলন বা সাংবাদিকদের সাথে মত বিনিময় করতে গিয়ে জবানের জড়তার কারণে হোক অথবা নিজের অসতর্কতার কারণেই হোক একটু অনিশ করে উনি কথা বলে ফেলে দিয়েছেন যে নাবি হলেন সংবাদবাহক বার্তাবাহক সেই হিসাবে নবীও সাংবাদিক ছিলেন এই কথা বলার কারণে সোশ্যাল মিডিয়া জুড়ে এত সমালোচনা আমরা বলতে চাই নবীর ক্ষেত্রে নবীর সানমানের দিকে তাকায়া এমন শব্দ চয়ন করা ঠিক না যেটাতে রসুলের সানমা ছোট হয় খাটো হয় কথা বলেন ঠিকই না এই ব্যাপারে তিনি হয়তো বা একটু ভুল করেইছেন আমার গতকালকে আমি আলোচনা শুনলাম আমি হামজা ভাই চুয়াডাঙ্গা জেলার এক মাহফিলে জায়া উনি প্রকাশ্যে বলতেছেন যে আমি হয়তোবা জবানের কারণে এই কথাটা একটু অনির্বিশ হয়ে গেছে রসুলের সামনে হয়তোবা একটু বেয়াদি হয়ে গেছে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি কি আমি তাহার চোখ পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি আমার আল্লাহ আমাকে মাফ করে দিতেও পারেন কিন্তু আপনারা যারা সমালোচনা করেছেন আপনাদের কি হবে হ্যাঁ কেউ তাকে কাফের ফতিয়া দিল কেউ বলে আমির হামজা গাজা খা আচ্ছা বলেন তো আমির হামজা কি গাঁজা খ এই কথা যিনি বলেছেন বলেন তো উনি কি ঠিক বলেছেন সমালোচনা হবে গঠনমূলক সমালোচনা হবে সংশোধনের উদ্দেশ্যে সমালোচনার ভাষা হবে মার্জিত ভাষা সাবলীল ভাষা সুন্দর ভাষায় সমালোচনা করতে হবে কথা বলে কি না আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা যাবে না মাজলুম আলম দিন আমির হামজাকে আয়না ঘরে রাখা হয়েছিল উনি বারবার বলেছেন আমাকে এগারো ঘন্টা ঝুলিয়ে রাখছিল উল্টে দিক করে তাহলে যে মানুষের ওপর এত টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে সে মানসিক ভাবে হয়তো বা পুরোটা সুস্থ না এই জন্য মানুষটাকে যা ইচ্ছে তাই বলবেন কথা কয় না কে আল্লাহর পক্ষ থেকে যাদের উপরে হয় আর সেই কথাগুলো মানুষের কাছে উম্মতের কাছে প্রচার যিনি করেন তাকেই নাবি বলা হয় কথা বলে ঠিক কেন এই অদৃশ্যের সংবাদ যিনি প্রচার করেন তিনি কি নাবি বলেন কি নাবি। আজকে এই কথা নিয়ে আমরা যা শুরু করেছি ভাই এত কাদা সোরা করলে করলে একে অপরের এত সমালোচনা করলে মানুষ আমাদেরকে কি বলবে এই জন্য আমরা ঘৃণা সরাবো না কেউ যদি ভুল করে কাছে গিয়ে সংশোধন করার চেষ্টা করব। মুক্তি আমির হামজা একজন মানুষ তারও ভুল হতে পারে কিন্তু এটাকে নিয়ে কাফের ফতুয়া দেবেন আমির হামজা গাজা খায় এগুলো বলে একজন আলমের সম্মান ছোট করা যাবে না কথা বলা ঢেকে বাজে বারোটায় তোমার ফাঁসি লোকটা যদি ইমানদার হয় কি বলেন অবশ্যই সে নামাজের মধ্যে যাবে মনে রাখবেন ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে করে নামাজ আদায় করে ওই দিনের নামাজটা বড় সুন্দর হয় প্রত্যেকটা বক্তে নামাজ আদায় করবেন আর মনে মনে করবেন এই জহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ আমি আসর পর্যন্ত নাও বেঁচে থাকতে পারি এইরকম ভেবে নামাজ আদায় করা আমাদের সমাজে মসজিদ গুলো জুমার নামাজে লোকের জায়গা হয় না মসজিদ ভাইয়া দুই তালা তিন তালা করা হয় কথা আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লিউ পাওয়া যায় না এমন মসজিদ আছে মসজিদ একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে আর রসুলের জামানায় জুমার নামাজের সময় মসজিদ যেমন কানাই কানাই পূর্ণ ছিল ফজরের নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল বলুন সোনার মক্কা দিন আল্লাহ তার গোলামকে নিয়েছিলাম এবছরে হজে গিয়েছিলাম ফজরের নামাজের মসজিদ যেরকম দেখি জহর আসর মাকরিবের সাথে যেরকম দেখি জুমার দিনে একই রকম দেখি লক্ষ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতেছে বলেন আল্লাহ আল্লাহ আর এই দেশে খালি জুমার নামাজের মুসল্লি পাওয়া যায় দুই রাকাত সপ্তাহে মাত্র দুই রাখাত কোন হুজুর কইছে গো খালি দুই রাকাত পরে জান্নাতে যাবেন হ্যাঁ আপনি জমার দুই রাকাত নামাজ আদায় করলেন মনে করলেন আজকে জমার নামাজ আদায় করা কি ফরস তাহলে আসর কথা কয় না মাগরিব এশা ফজর এগুলোর গুরুত্ব নাই কেন বলেন এগুলোর গুরুত্ব নাই কেন আপনার কাছে আপনি কি মুসলমান দাবি করেন ভালো হয়ে যান এখনো সময় আছে ভালো হয়ে যান নিজের বিবেককে প্রশ্ন করেন আমি যেভাবে আল্লাহর গোলামি করতেছি আসলে কি এই গোলামির দ্বারা জান্নাতে যেতে পারবো আমি যেভাবে গোলামি করতেছি আমার আল্লাহ কি আমার গোলামি দেখে খুশি একটু নিজেকে নিজেই প্রশ্ন করবেন এই যুবকে বসে যান বাপ কি চলে যাওয়ার নিয়ত করছেন এখনো কিন্তু সাড়ে বারোটা বাজেনি রাগ করতেছেন আপনারা গভীর দিয়ে কথাগুলো শুনে যান মাজান নামাজের কথা বললে অনেকের কাছে ভালো লাগবে না কারণ সবাই নামাজ সবাই নামাজ পছন্দ করে ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান এমন ভাবে নামাজ আদায় করবেন প্রত্যেকটা বক্তে মনে রাখবেন নামাজের মতো যদি নামাজ আদায় করতে পারেন আপনার জীবনের সালাতগুলো যদি আল্লাহর দরবারে কবুল হয় তাহলে রুকুর মতো রুকু করা লাগবে একটু সময় নিয়াম সেজ করা লাগবে একটু সময় শুধু তারা হোর করে নামাজ আদায় করলে হবে না নবীরা কিভাবে নামাজ আদায় করতেন মরুভূমিতে নামাজে দাঁড়িয়ে গেছেন ওই মরুভূমির পাখিগুলো খেজুর মাছ খেজুর গাছ মনে করে সাহাবাই গ্রামদের মাথার ওপরে কাঁধের ওপরে বসে থাকতো নামাজে এত মনোযোগ এত মনোযোগ কাঁধে পাখি পরে থাকে তারপরেও তারা পেরে পাইত না কাফের দেখে বলতে এগুলো মানুষ না মূর্তি পাখি পরে আসে তারপরে নরে না চরে না বলেন আল্লাহু আকবার আর আপনার আমার গায়ে পাখি পরা তো দূরের কথা একটা মশা পড়লে এই হাত এই জায়গায় নিয়ে যায় আগে মশা মারে তারপরে সুরা ধরে কথা বলেন ঠিক কে না পায়ে যদি মশা পরে এক আর এক ঠ্যাঙার ওপর দিয়ে বলে খাবু খা নামাজ পড়তে পড়তে পাঁচটা মশা খতম কি বলেন এরকম আছে না নাই আমার ভাইয়েরা এরকম নামাজ আমাদের আর নবীর সাহাবীরা কিভাবে নামাজ আদায় করতেন নামাজে কতটা মনোযোগ ছিল সাহাবা ইকরামদের আমি নামাজ যদি দুই ঘন্টা ওয়াজ করি শেষ হবে নামাজ এত সময় আপনাদের হাতেও নাই আমার হাতেও নাই শুধু অনুরোধের ভাষায় একটি কথা আপনাদেরকে বলে যায় বলেন তো বাজান নিয়মিত আমাদের নামাজ আদায় করা দরকার আছে না নাই জিহাদের ময়দানে নবীজি রাতের বেলায় দুইজন সাহাবীকে পাহারা দারে নিযুক্ত করলেন এইবার দুইজন সাহাবী দাঁড়িয়ে পাহারা দিতেছেন এক সাহাবি আর এক সাহাবিকে দেখে বলতেছেন ভাই খামাকা দুইজন রাত জায়গা লাভ কি আপনি বিশ্রাম করেন আমি পাহারা দেই আবার আমি বিশ্রাম করবো আপনি পাহারা দেবেন ডিউটিটা তারা ভাগ করে নিলেন এইবার এক সাহাবি বিশ্রামে চলে গেলেন আর একজন সাহাবিব চিন্তা করলেন খামাকা দাঁড়িয়ে থেকে অপচয় সময় নষ্ট করে লাভটা কি সময়টা একটু নামাজের ভেতরে কাটায় দেই এই কথা ভেবে নবীর প্রিয় সাহাবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন কাফেররা চিন্তা করলো দূর থেকে একটা মানুষ না গাছ বোঝা যায় না একটা তীর নিক্ষেপ করেছেন ওই তীরটা এসে নবীর সাহাবীর ডান হাতের ভিতরে ঢুকে গেছে আর একটা তীর নিক্ষেপ করেছেন বাম হাতের ভিতরে ঢুকে গেছে নবীর সাহাবী নামাজ শেষ করলেন ওই সাহাবীকে দেখতে বলেন ভাই তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হন কি হয়েছে মানে আপনি যখন বিশ্রাম করতে গেলেন আমি যখন একটু আপনার দেয়া শিডিউল অনুযায়ী ডিউটিটা ভাগ করে নিয়ে আমি যখন পাহারা দিতেছিলাম মনে করলাম খামা দাঁড়াইয়া অপচয় সময় নষ্ট করে লাভটা কি নামাজের মধ্যে কাটায় দেই এই কথা ভেবে আমি নামাজে দাঁড়িয়ে গেছি এই শুধু কি আমাকে তীর নিক্ষেপ করেছে তাড়াতাড়ি করে আমার শরীর থেকে তীরগুলো বের করে দেন আমি আপনার কাছে একটা কথা বলতে চাই ভাই আজকে আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম এত মজা পাচ্ছিলাম আমি যদি রসুলুল্লাহর পাহারা না হইতাম সাহাবা চন্দ্রের যদি পাহারা না হইতাম আজকে নামাজের ভিতর আমার এত মজা লাগতেছিল নামাজ পড়তে এত ভালো লাগতেছিল ওই তিরাশে যদি আমার কলিজাটা ছিদ্র করে পাশ পাশ করে দিত তবু আজকে আমি নামাজ না না নামাজ এত মজা লাগতেছিল কিন্তু আমি রসুল্লাহর পাহারাদা আমি যদি নামাজের সময়টা কাটাইয়া দিই এই সুযোগে কাফের আক্রমণ করে যদি নবীকে হত্যা করে আল্লাহর কাছে কি কি জবাব দেব এই জন্য আমি দ্রুত নামাজটা শেষ করলাম তীর এসে ঢুকে গেছে এরপরেও নামাজ সারে না আর নামাজ পড়তে কি মজা লাগতেছিল বলে তীরটা যদি কলি যাই লাগতো তবু আজকে আমি নামাজ থাকতাম না এত নামাজের ভিতরে সাত পাইছে সোয়ান আল্লাহ বলে আর আমরা মসজিদে ঢুকতে দেরি বের হতে দেরি নাই মসজিদে মনে হয় মন থাকতেই চায় না চায় এ কথা বলেন এক আপনারা টাইম দেখে যায় টাইম দেখে যায় এক দুই মিনিট উনিশ মিনিট হয়ে গেলে নামাজ একটা তিরিশ মিনিটে জামাত শুরু হওয়ার কথা এক মিনিট একটু এদিক সেদিক হলে হোয হুম টাইমটা দেখেন আমাদের ব্যবসায়ী মানুষ না নসের মার্কেটে আমাদের ব্যবসা এভাবে আপনারা রাগ ফিরে দেবেন এটা উদাহরণ এক্সাম্পল দিচ্ছি কথা বুঝানোর জন্য কত ব্যস্ততা থাকে কত কাস্টমার এসে বৈশা আছে আর আপনি এক মিনিট খেয়ে ভেলে দিলেন আল্লাহর ঘরে যায় এক মিনিট সময় দশ মিনিট সময় যদি অতিরিক্ত কেটে যায় বলেন তো বাজান সব হবে না গুনা হবে কিছুই না করেন অন্তত ওই দশ মিনিট দুনিয়াবি গুণা থেকে বেঁচে থাকলে আপনি এত অস্থির হন কেন মসজিদে যায় আপনার পা মনে হয় ধরি দিয়ে বান্দা যায় না জুমার নামাজে দুই রাকাত খালি সালাম ফিরেতে দেরি বাকি গুলো একেবারে উপরতলা থেকে নিচতলা থেকে জুতার ফ্যাট ফ্যাট এমন অবস্থা শূন্য তার পড়ার দরকার নেই আমি অবশ্য অনেকে মনে মনে ভাবি এরা মানে শূন্যত বাড়ির যে বোক সাথে নিয়ে পড়ে এরকম আছে না নাই আপনি জুমার দুই রাকাত ফরজ পড়লেন এরপরে যে চার রাখার সন্ন্যত আছে পড়ার দরকার না তো পড়লেন কো আল্লাহ হেদায়েত দান করেন আজ থেকে ওয়াদা দেন কারা কারা পাঁচ অক্ত সলা সঠিকভাবে বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় আদায় করবেন হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজি বানায় দেন এটা জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন এইবার মমিন বান্ধার দুই নাম্বার গোনা বলি ও দিনা হোমা নিল্লা গবি মরিদ মমিন বান্ধার দু আমরা একে অপরের বিরুদ্ধে সমালোচনা থেকে বিরত থাকতে পারি আল্লাহ তাও দান করেন জোরে বলেন আমি সম্মানিত ভাইয়ের আমার দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান আমি যে কথা বলতে চাচ্ছিলাম মমিন বান্দার দুই নাম্বার গোনা বলি আনিল্লা গৌ মরিদু মমিন বাদার দুই নাম্বার গোরা বলি অনেক তো কথাবার্তা বলা যাবে না আজে বাজে কথা বলা যাবে না এক জায়গায় বসে দুই তিন ঘন্টা সায়ের কাপে ঝড় এ খারাপ সে খারাপ অমুক ভালো না তমুক ভালো না আরে ভাই মানুষের সমালোচনা করেন নিজের আত্মসমালোচনা করেন নিজের জীবনের তুলিটিগুলো তালাশ করেন অন্যের ভুল ধরতে ধরতে নিজে ভুলের মহাসাগরে ডুবে থাকবেন টেরও পাবেন না এই জন্য আমরা অন্যের ভুল না ধরে নিজের ভুল ধরার চেষ্টা করবো হিংসা প্রত্যেকটা কথা যেন হয় আত্মসমালোচনার উদ্দেশ্যে নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে তাহলে মমিন জবান দিয়ে যে কথা বের হবে বুঝে শুনে কথা বলা লাগবে কারণ আপনারা আবার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করতেছেন কে মায়াল আতি বান্দা এমন কোন কথা বলে না যে কথা রিকর্ড করার জন্য আমার ফেরেস্তারা নাই আপনার আমার জীবনের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে কথা বলেন ঢেকে না সম্মানিত দুইজন লেখক ফেরেস্তা সদা সর্বদা আপনারা আমার জীবনের ডায়েরিটা লেখতেছে বা যান এই জন্য দিনের আলোতে রাতে রাতারায় গোপনে প্রকাশে যা করতেছেন যা বলতেছেন সব লিপিবদ্ধ করা হচ্ছে আপনারা এমন আমার ডায়েরিতে কথা বলেন ঠেকে না এই জন্য মমিন বান্ধার জবান দেয় যা ইচ্ছা তাই বলবে না মমিন বান্দা জবান সেই কথা বলবে যে কথা বললে সব হয় কি হয় জোরে বলেন কি হয় মমিন মান্দার দুই নাম্বার গুণা বলি অনার্থক কাজ করা যাবে না মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না যাত্রা গানের আয়োজন করবে না গানের কনসার্ট দেবে না মদের বাদ দেবে না মমিনের টাকা হলে রাস্তার মোরে মরে মূর্তি বানায় রাখবে না বিগত সরকারে যারা ক্ষমতায় ছিল একটা দুইটা নয় রাস্তার মরে মরে সাড়ে চার হাজার কোটি টাকার ভাস্কর্য বানাইছিল সাড়ে হাজার কোটি টাকা কত টাকা চিন্তা করেন হ্যাঁ ভাস্কর্য বানায় লাভটা কি হলো পাঁচে আগস্টে মানুষ আহারি ওনার বাবার সেই ভাস্কর্য ভাঙ্গিয়া কেউ মাথার উপরে এটা পেশাব করছে কে হাতুরি দিয়ে বাড়ি মারছে কেউ বা পানিতে সোবায়া সোবায় জুতা মারছে এতে ওনার বাবার সম্মান কমছে না বাড়ছে আর জন্য ওই টাকা দিয়ে উনি মসজিদ বানাইতো মাদ্রাসা বানাইতো এদেশের গরীব দুঃখী মানুষের জন্য খরচ করত ওই টাকা দিয়ে যদি ভালো কিছু করত ওনার বাবা কবরে শুয়ে থেকে সব পেত এই জন্য মুসলমানের টাকা হলে মুসলমান কখনো ভাস্কর্য মূর্তি